যখন শিয়ালের হাতে মুরগির পাহাদারি আর ঘোড়ার ডিমের প্রসব বেদনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকের পাজলামিতে আপনাদের স্বাগতম। আমার হাতে এসেছে এক বিস্ফোরক মন্তব্য, যা পড়ে মনে হলো বাংলাদেশের রাজনীতি যেন এক মহাভারত, যেখানে কুরুক্ষেত্রটা সাজানো হয়েছে জনগণ আর তাদের স্বপ্নের সমাধি দিয়ে। এখানে পাণ্ডব কৌরব সবাই একাকার, আর ধর্মযুদ্ধের বদলে চলছে ক্ষমতা দখলের চরম প্রতিযোগিতা। আমাদের এক দর্শক আক্ষেপ করে বলেছেন, মানুষ সুন্দর একটা নির্বাচনের স্বপ্ন দেখেছিলেন, কিন্তু লন্ডনের বৈঠকে সেই স্বপ্নও ভেঙে গেছে। লন্ডনে কি আমাদের গণতন্ত্রের স্বপ্নভঙ্গের ওয়ার্কশপ চলে, নাকি সেখানে বসে গণতন্ত্রের রেসিপি বদলে দেওয়া হয়? এরপরেই দর্শক মহোদয় চরম ভবিষ্যদ্বাণী করেছেন, বিএনপির বর্তমান আচরণ বলে দিচ্ছে 2026-এর নির্বাচন হবে সবচাইতে